আপনি কি জানেন ডক্টর ইউনূসের কয়জন স্ত্রী, কিভাবে তাদের বিয়ে হয়েছিল এবং প্রত্যেকটি স্ত্রীর ঘরে কয়জন করে সন্তান আছে? সর্বমোট ডক্টর ইউনূসের কয়জন সন্তান? তাহলে চলুন জেনে নেওয়া যাক। 1967 সালে ইউনূস যখন ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন, সে সময় তিনি ভেরা ফরেন স্টোকের সাথে পরিচিত হন, যিনি ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের রাশিয়ান সাহিত্যের একজন ছাত্রী ছিলেন এবং রাশিয়ান অভিবাসীদের কন্যা ছিলেন। তাকে 1970 সালে বিয়ে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 1979 সালে চট্টগ্রামে তাদের মেয়ে মনিকা ইউনূস জন্ম নেয়। এর কয়েক মাস পরেই ডক্টর ইউনূসের বিচ্ছেদ হয়ে যায়। কারণ হিসেবে ভেরা দাবি করেছিলেন বাংলাদেশ শিশু পালনের অনুপযোগী জায়গা। যদিও ডক্টর ইউনূসের মতোই বিখ্যাত তার মেয়ে মনিকা ইউনূস। পরবর্তীতে ডক্টর ইউনূস দ্বিতীয় বিয়ে করেন। তার নাম আফরোজি ইউনূস, যার বাড়ি ভারতে। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের অধ্যাপক ছিলেন। এই দম্পতিরও একজন মেয়ে সন্তান রয়েছে, তার নাম দিনা আফরোজ ইউনূস। তিনি 1986 সালে জন্মগ্রহণ করেন। নোবেল বিজয়ী ডক্টর